আরে ও ফেজবুক রে, আরে ও ফেজবুক ছাইরা না যাও মোরে।
হ্যাঁ, রিঅ্যাকশন।
আরে ও জিবন রে, আরে ও জিবন ছাইরা না যাও মোরে। তুই জিবন ছাইরা গেলে আদর করব কে আমারে। আরে ও ফেজবুক রে, আরে ও ফেজবুক ছাইরা না যাও মোরে। তুই ফেজবুক ছাইরা গেলে ভিডিও দেখবো কে আমার রে। তুই ফেজবুক ছাইরা গেলে ভিডিও দেখবো কে আমার রে। আরে ও ফেজবুক রে, আরে ও ফেজবুক ছাইরা না যাও মোরে। তুই ফেজবুক ছাইরা গেলে ভিডিও দেখবো কে আমার রে। তুই ফেজবুক ছাইরা গেলে ভিডিও দেখবো কে আমার রে। আরে ও ফেজবুক রে, লাইক কমেন্ট শেয়ার হয় না রে। আরে ও ফেজবুক রে, লাইক কমেন্ট শেয়ার ভাইরাল হয় না রে। আরে ও ফেজবুক সঙ্গে ঠেলা ঠেলি, তুই ফেজবুক ছাইরা গেলে কে দেখবে আমার ভিডিও রে। মুসলমানে বলে আল্লাহ আল্লাহ, হিন্দু বলে হরি ফেজবুক রে। আরে ও ফেজবুক রে, মনিটাইজেশন যেমন রে লড়বড় লড়বড় করে, তুই ফেজবুক ছাইরা দিলে রিচ এঙ্গেজমেন্ট কমে রে। তুই ফেজবুক ছাইরা দিলে রিচ এঙ্গেজমেন্ট লাল বাতি জ্বলে রে। আরে ও ফেজবুক রে, আরে ও ফেজবুক ছাইরা না যাও মোরে। তুই ফেজবুক ছাইরা দিলে ভিডিও দেখবো কে ফেজবুক রে। আরে ও ফেজবুক রে, ইউজার কানবো ফলোয়ার ফলোয়ার রে, ছোট্ট ইউজার কানবো ভিউ, পেজের মেন কে আর কানবো আমার কেহ নাই বন্ধু রে। পেজের মেন কে আর কানবো আমার কেহ নাই বন্ধু রে। আরে ও ফেজ রে, আরে ও ফেজবুক ছাইরা না যাও মোরে, তুই ফেজবুক ছাইরা গেলে ভিডিও দেখবো কে আমার রে। তুই ফেজবুক ছাইরা গেলে ভিডিও দেখবো কে আমার রে।